কেন বারবার পেনাল্টি মিস করেন ব্রাজিলিয়ানরা? সাধারণ থেকে শুরু করে তারকা ব্রাজিলিয়ানরাও নিয়মিত মিস করে যাচ্ছেন পেনাল্টি। বারবার কেন সেলেসাওদের খেলোয়াড়দের সাথে হচ্ছে এমন পরিস্থিতি? সে সমস্যা কি টেকনিক্যাল নাকি মানসিক কোনো সমস্যার জন্য পেনাল্টিতে ভুগছে ব্রাজিল দল? ব্রাজিলের পেনাল্টি মিসের কাটা ছেঁড়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
যেখানেই বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়, কথাটা যেন ব্রাজিলিয়ান খেলোয়াড়দের সাথেই মিলে যায়। যেখানে মেসি রোনালদোর পেনাল্টি গোল নিয়ে ভক্তরা করে হাস্যরস, সেখানে পেনাল্টি পেলেই যেন বিপদে পড়েন ব্রাজিলিয়ান খেলোয়াড়রা। মাঠের ফুটবলে দারুণ দারুণ সব গোল করতে পারলেও পেনাল্টিতে নাস্তানাবুদ থাকেন সবাই। কারণটা কি? টেকনিক্যাল নাকি মানসিক? গভীরভাবে ভাবতে গেলে আসে দুটি কারণই। টেকনিক্যাল দিক থেকে ব্রাজিলিয়ানরা সাম্প্রতিক সময়ে দারুণ পেনাল্টি নেন না। neymar কে দিয়ে উদাহরণ দেওয়া যায়। neymar দারুণ এক রান নিয়ে এসে নিজের বুদ্ধির ব্যবহার করে পেনাল্টি বা টাইব্রেক সফল হন। সেরকম বুদ্ধির ব্যবহার করেও সফলতা পাওয়া যায় ব্রাজিলের হয়ে, সেটা দেখান আন্দ্রেস পেরেরা। বিশ্বকাপ ও কোপা আমেরিকা দুই জায়গাতে পেরেরা পেনাল্টিতে গোলরক্ষককে পরাস্ত করেন বুদ্ধি দিয়েই। তবে বিভিন্ন আসরে ক্যাসেমিরো, রদ্রিগো বা মিলিতাওদের পেনাল্টি দেখলে মোটেও সেরকম লাগেনি। বিশেষ করে 2022 সালে বিশ্বকাপ রদ্রিগো পেনাল্টি নিয়েছিলেন গোলরক্ষকের একদমই কাছাকাছি অবস্থানে। পেশাদার পর্যায়ে খেলা কারো থেকে এমন পেনাল্টি আশা করে না দল। মিলিতাও ক্যাসেমিরো গোলরক্ষকদের পরাস্ত করে শট নিতে পারেননি, যা টেকনিক্যালি দুর্বলতাকেই প্রকাশ করে। দ্বিতীয় সমস্যা মানসিক। 2022 বিশ্বকাপের শুরুতে রদ্রিগো বাজে পেনাল্টি নেন, তবে মার্কিনিওসের মতো অভিজ্ঞ দারুণ পেনাল্টি নিয়েই হেরে যান ভাগ্যের কাছে। অজ্ঞতা এরপর থেকে পেনাল্টি নিয়ে অতি উত্তেজনা কাজ করে ব্রাজিলিয়ান খেলোয়াড়দের মাঝে। টাইব্রেক কখনোই উপভোগ করেন না তারা। এর উদাহরণ ডগলাস লুইজের কোপা আমেরিকার টাইব্রেক। ক্লাবে একাধিক বছর সেরা খেলোয়াড় হয়েছেন, অভিজ্ঞতায় পূর্ণ তিনি। অথচ লুইস উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকের আগে বেশ কাঁপছিলেন, মনে হচ্ছিল তার পায়ের নিচে মাটি নেই। যে অবস্থায় থেকে উত্তরণ করতে পারেননি ভিনিসিয়াসরা। এর আগে জাতীয় দলের হয়ে পেনাল্টি মিস করেছেন ভিনিসিয়াস। ভিনির অবচেতন মাথায় তাই পেনাল্টি পারফেক্ট করার ভিন্ন পন্থা খুঁজে যায়। সেখানেই আগের দিন পাওয়ার শট ও গোলরক্ষকদের আওতার বাইরে মারতে চেয়েছেন vini, যাতে ঠিক দিক ধরতে পারলেও গোলরক্ষক হন পরাস্ত। আর সেখানে নিজের উপর চাপ দিতে গিয়ে হন ব্যর্থ, বল মারেন আকাশে। পেনাল্টি বা টাইব্রেক এমন সমস্যার সমাধান পাওয়া কঠিন নয়। ব্রাজিল দলের অনেকেই বল পায় দক্ষ, সুতরাং ভালো মেন্টরশিপ থাকলেই এদের জন্য পেনাল্টি কঠিন কিছু নয়। তবে তার আগে যে ব্রাজিলকে মনের বাঘটা দূর করতে হবে ভালোভাবেই।